আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথী ভাইরা আজ এই মসজিদে আয়সা পরিষ্কার করা হইলো। দেখতে দেখতে পাচ্ছেন একবার চকচকে। এই আমার ভাই উনি সহ্য তো সারাটা সফরেই পরিশ্রম করছে মসজিদে আঙ্গিনা পরিষ্কার করা। যে আল্লাহ রসুল হাদি আল হায়াউ শোবাতু মিনাল ইমান আর তহুরু শাত্রুল ইমান আছে না, পবিত্রতা ইমানের অঙ্গ। ওই ভাই এই হাদিসের উপরে আমল করেন বেশি করে। এই দেখছেন পরিষ্কার করতেছেন, ওই আমার সাথী ভাইরা আরও পরিষ্কার করতেছেন। দেখেন খুব মেহনতের সাথে জোরদার দ্বারা পরিষ্কার করা হচ্ছে। দেখেন একবার চকচকে হয়ে গেছে, মসজিদও কত সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের পরিবেশ কত সুন্দর হয়েছে ইনশাল্লাহ। এই দেখেন আমার এই ভাই, একটু যা কথা বলবো ভাইয়ের সঙ্গে ইনশাল্লাহ। একটু
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেছেন দ্বীনি খেদমত করার জন্য, এই জন্য শুকরিয়া আদায় করি একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন যদি আমরা এই কাজ করতে পারতেছি। আল্লাহ যদি তৌফিক না দিত আমাদের মতো কাজ করার মতো কোনো ক্ষমতা ছিল না। এই জন্য
কেমন লাগে এমনি মসজিদের আঙ্গিনা পরিষ্কার করতে আপনার?
না, আমার খুব ভালো লাগে। আমি সর্বদাই মসজিদের আঙ্গিনা, মসজিদ সাফ করতে খুব ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। আসলে আল্লাহ দিলের ভিতরে আল্লাহ তাআলা এমন একটা বুঝ দান করছে যে মসজিদ এবং মাঠ, প্রস্রাব পায়খানা এগুলি আমার সাফ করতে খুব ভালো লাগে। আল্লাহ তাআলা এই জন্য দিলের ভিতরে আল্লাহ তাআলা দিলের যেহেন আল্লাহ তাআলা দান করবেন, এই কথা মুরব্বীর কাছে শুনছি।
মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ
এই আল্লাহ তাআলা এই কাজগুলি করলে আল্লাহ তাআলা ওয়াজানা এলেন দিলের ভিতরে ঢোকায় দেয়। এই আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি এই জন্যই করি, আমার নামের জন্য না, কারোর দেখানোর জন্য।
মাশাআল্লাহ।
এটি আল্লাহ রাব্বুল আলামিন লাখো কোটি শুকরিয়া। আপনাদের সকলের কাছে দোয়ার প্রার্থী আমি, আল্লাহ তাআলা যেন যে পর্যন্ত আমার হায়াতের জিন্দিগি দিয়েছেন ততদিন পর্যন্ত আমি যেন এই দিনই কাজে খেদমত করতে পারি এবং তাবলিগি কাজে মেহনত করতে পারি।
একটা কাগজ দেন না, মানে আল্লাহ রাস্তা বের হলে কি হয় বা কারো সমস্যা নিয়ে আসলে।
জি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাস্তা বের হলে আসলেও আমার অত্যন্ত দিল বিশ্বাস যে আমি এই দাওয়াতে তাবলীগের কাজে। জি ভাই, ওই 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 সব তুলবে তো? যাক আলহামদুলিল্লাহ ভাই, সব তুলবে তো, সব ধরেন।
এই দেখতে পাচ্ছেন আমাদের ভাইরা কাজ করতেছে,
হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছেন
এই দেখতে পাচ্ছেন পরিশ্রম করতেছে। এই যে আমাদের টাঙ্গাইলের ভাই, ওই দেখতে পাচ্ছেন ফুলপুর ভাই ময়মনসিংহ, এই দেখতে পাচ্ছেন ময়মনসিংহ ভাই ফুলপুর বাড়ি, এই সিলেটের ভাই, এ খুব মেহনতের সাথে পরিশ্রম করতেছে সব আল্লাহকে পাওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য না, সব কিছু হচ্ছে আল্লাহকে পাওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন
তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানি যে আল্লাহ তাআলা তৌফিক দান করছেন।
কাগজ এটা যেন বলতে আসতেন কি যেন।
ভাই আমার ওই নোমান ভাই কাজ করতেছে, ওনাকে ধরেন। যাই হোক আলহামদুলিল্লাহ, শুকরিয়া, হাজারো শুকরিয়া। খুব ভালো লাগতেছে, আমাদের খুব আনন্দ লাগতেছে, কারণ আমাদের 120 দিন শেষের দিন, এটা শেষ মসজিদ আমাদের, এই জন্য আমাদের কাজ করতে খুব আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
আইতেছি আইতেছি।
আমরা এখানে 7 ডিস্ট্রিক্টের সাথী ভাই আছি ইনশাল্লাহ, একজন আর একজনকে খুব মহব্বত করি ভাই। একটা দাওয়াত তাবলীগ উসিলা করিয়া আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বতকে বাড়াই দিয়েছেন। এই মহব্বত আল্লাহ তাআলা হাসরের মাঠের দিন আল্লাহ তাআলা যেন আমাদেরকে একত্রিত করে, আমরা যেন একত্রিত হই, হাসরের মাঠে সাক্ষাৎ হয়, আল্লাহ তাআলা যেন এই তৌফিক দান করে।
আমিন
এটা সকলের কাছে আকুল আবেদন, আল্লাহ রাব্বুল আলামিন করেন, আমিন।
মাশাআল্লাহ। একটু আপনাদেরকে কিছু বলবে উনি ইচ্ছা।
আসসালামু আলাইকুম। আপনারা সকল ভালো আছেন?
জি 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 ইনশাআল্লাহ।
আমরা লাগি দোয়া করবা, আমরা তো মেহনতের কাজ করলাম, আল্লাহ তাআলা কবুল করতা। আর এই আমার ডিস্টার্ব দিও না, লাইভ চলে। সিলেট
ভাই কাজ করতে কেমন? শরীর তো ঘামে গেছে আপনার, শরীর তো ঘামে গেছে ভাই,
দেখতেছেন তো ঘামে গেছেন একবারে দেন।
আলহামদুলিল্লাহ, ভালো লাগে রে ভাই, আলহামদুলিল্লাহ।
কাজ করতে কেমন লাগে?
আপনারা আমরা লাগি দোয়া করবা, আল্লাহ আমরা কবুল করতা।
হ্যাঁ ভালো লাগে।
আমিন। চলে আসলাম আমাদের যে সাথী ভাইরা রান্না করতেছেন, ওই দেখতে পাচ্ছেন রান্না।
হানিফ ভাই এবং
এই আমাদের হানিফ ভাই, এই উনি হলো বরিশালের ভাই আমাদের, আর উনি হচ্ছে আমাদের এই ওনার বাসাটা যেন কোথায় বলছিল, নোয়াখালী, নোয়াখালী। এই দেখতে পাচ্ছেন এই যেন যে পায়েসের জন্য রেডি করা হয়েছে। এই দেখেন দুধ, এই দেখেন, এই দেখেন 10 কেজি, 10 কেজি। এরপরে আজকে স্পেশাল সব কিছু রান্নার জন্য রেডি। আমাদের স্পেশাল বাবুর্চি ভাই, উনিও স্পেশাল, উনিও স্পেশাল। উনি একটু কিছু বলবে আমাদের বরিশালের ভাই।
আমরা তো আজকে তো আমাদের লাস্টের দিন, আমরা একটু বিরিয়ানি বিরিয়ানি খাইয়া সুন্দরভাবে একটু মোটা তাজা হয়ে বাড়ি যাওয়া লাগবে আমাদের। এই, সবাই দোয়া করবেন আমার জন্য।
এতদিন কষ্ট করছি আল্লাহর রাস্তায় এসে।
ফুল গাছ আমার আসলে খুব প্রিয়। ফুল গাছ, ফুলকে সবাই পছন্দ করে। এই আমরা দেখতে পাচ্ছি এটা একটা ফুল গাছ, এটা হলো আপনার এই গাছের নাম হলো ভুলে গেছি প্রায়, পাতাবাহার, পাতাবাহার। এটা হলো চিকন পাতাবাহার, চিকন চিকন পাতা, সবুজ লাল আছে, দেখেন খুব সুন্দর দেখা যায়। আসলে গাছ অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড গাছ অক্সিজেন দেয়, আমরা গাছের অক্সিজেন টানি আর গাছে আমাদের কার্বন ডাইঅক্সাইড টানি।
বক পাখি উঠা দেরি আছে।
আসলে গাছ হলো আল্লাহর সৃষ্টি জীব, আল্লাহ তাআলা সৃষ্টি করছেন জীবকে। এই তামিম ভাই, তুমি কাজ করছো? ভালো লাগতেছে, কাজ করতে কেমন?
কাজ করতে অনেক ভালো লাগছে, কারণ আল্লাহ রাস্তার ধুলাবালি জাহান্নামের আগুন তো দূরের কথা, ধোঁয়া স্পর্শ করতে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখছেন তো ভাই, দিনের কত বুঝ আল্লাহ দান করছে। হ্যাঁ, আল্লাহু আকবার।
এই জন্য আমি বারবার আমার শয়তানের দোকান মসজিদে চলে যাচ্ছিলাম কাজের ফাঁকি দিয়ে, কিন্তু আল্লাহ তাআলা আমার মস্তিষ্কে এই জিনিসটা আইনে দিয়েছে, আল্লাহ রাস্তার ধুলাবালি তো জাহান্নামের আগুন তো দূরের কথা, ধোঁয়া স্পর্শ করতে পারবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জন্য এসে আবার কাজ করলাম।
মারহাবা, খুব সুন্দর ইনশাআল্লাহ। জি, আমরা এদিকে কিছু কাজ করি না, আমরা
আল্লাহ তাআলা ভাই সবাইকে আল্লাহ তাআলা কবুল করুক। এত মেহনত করছে, দেখেন কত সুন্দর মসজিদ, আলহামদুলিল্লাহ। মাঠও কত সুন্দর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
মসজিদের বাগানটা তোলেন, মসজিদের বাগানটা তোলেন, মসজিদের গেটটা তোলেন, মালদা।
এই দেখেন কত সুন্দর গেট, এই সামনে বাগান আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে বাগান মসজিদের, কত সুন্দর। এই সাথী ভাইরা পরিষ্কার করতেছে। এইটা হচ্ছে মাদলা বাইতুল মামুর জামে মসজিদ ঈদগাহ মাঠ, খুব সুন্দর। এই তো আমাদের ভাই মহল্লার সাথী ভাই আসছে, আলহামদুলিল্লাহ। সবাই খুব সুন্দর আগে এই একাগ্রতার সাথে, আগ্রহের সাথে।
জবা ফুল গাছ দেখেন, জবা ফুল গাছ, জবা ফুল, জবা ফুল।
এই দেখেন ফুল গাছ কত সুন্দর, মসজিদের পরিবেশও ভালো, মসজিদও খুব সুন্দর দেখতে, আলহামদুলিল্লাহ। এই দেখতে পাচ্ছেন মাদলা বাইতুল মামুর জামে মসজিদ।
মিম্বারটা দেখেন।
এই দেখেন এটা হচ্ছে কুমিল্লা। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের সাথীদের জন্য খাস করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।